হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তো চলো আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তো চলো দেখো, এই যে আমরা সবাই মিলে সিনেমা দেখতে যাচ্ছি। এটা হাই বলো সবাই, মিষ্টি হাই বলো। সবাই মিলে আমরা এখন সিনেমা দেখতে যাচ্ছি। কোথায় যাচ্ছি চলো দেখাচ্ছি। বারাসাত বলেই দিয়েছি। আমরা সবাই মিলে বারাসাতে যাচ্ছি সিনেমা দেখতে। তো চলো কি মুভি দেখছি আর কেমন মজা করছি সেটা তোমাদের সাথে শেয়ার করব।
তো বন্ধুরা, আজকে এন্ট্রি দিল হচ্ছে আমার ননদ। তো আমরা সবাই মিলে যাচ্ছি বারাসাতে সিনেমা দেখতে। কি সিনেমা দেখবো এখনও কোনো ঠিকঠাক হয়নি। তো দেখো, আমাদের যাওয়ার কথা ছিল হচ্ছে ওয়াটার পার্কে। যেহেতু জামাইবাবু আসতে পারেনি, তাই জামাইবাবুকে ছাড়া আমরা যেতেও পারলাম না। তো ভাবলাম চলো যাই একটু ঘুরেই আসি, সিনেমা দেখে আসি। তো দেখো, আমরা মসলন্দপুরে যে ট্রেনটা ধরার জন্য বেরিয়েছিলাম 12টা 5-এর ট্রেন, ওই ট্রেনটা আমরা পাইনি। তো সেই কারণে আমরা ম্যাজিকে করে হাবড়া চলে আসলাম। ওদিকে আমার বর গেছে তাড়াহুড়ো করে টিকিট কাটতে, আর এদিকে আমরা তাড়াতাড়ি করে যাচ্ছি, এক্ষুনি আবার একটা ট্রেন আছে, ওই ট্রেনটা ধরার জন্য। তো তারপরে আমাদের প্রচণ্ড খুব কষ্ট হয়ে গেছিলো এই গরমের মধ্যে। সেদিন প্রচুর গরম পড়েছিল, তো সেই কারণে আমরা সবাই মিলে একটু লস্যি খেয়ে নিচ্ছি। আর বাবাই একটা ককটেল নিয়েছিল, আর ওদিকে আমার সোনামা যেহেতু লস্যি খায়নি, ও সেই কারণে একটু ফুটি খেয়ে নিয়েছিল। সবারই খুব কষ্ট হয়ে গেছিলো গরমে। তারপরে ফাইনালি ট্রেনে উঠে পড়লাম আমরা, উঠে চলে এসেছি দেখো বারাসাতে। বারাসাতে এই প্রথমবার আমি সিনেমা দেখতে আসলাম, আর আমার সোনামাও এই প্রথমবারই সিনেমা দেখতে এসছে। দেখো ওর কাকাই আর ওর পাপার হাত ধরে যাচ্ছে। তো এই প্রথমবার হচ্ছে সিনেমা দেখতে আসলাম বারাসাতে। ভীষণ এক্সাইটেড আমি, আর ভীষণ মজাও লাগছিল। গরম তাতে কি হয়েছে, আমি ঘুরতে ভালোবাসি, তাই ঠান্ডা আর গরম কোনো ব্যাপার না। একটু কষ্ট হয়েছিল, কিন্তু বেশ মজাও হয়েছে সবাই মিলে। অনেকটা হেঁটে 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 আমরা দেখো ফাইনালি চলে আসলাম সিনেমা হলের সামনে। এই হচ্ছে এখানে অনেকগুলো শপিং মল ছিল, ভেতরটাতে অনেক কিছু, অনেক শপিং মল ছিল, কিন্তু প্রচুর দাম ছিল। তো যাই হোক, এদিকে দেখো ওরা টিকিট কাটছে, আর এদিকে আমরা একটু ঘোরাঘুরি করছি বাইরে, কিন্তু প্রচুর গরম ছিল। তারপরে আমরা এখন ঢুকবো হচ্ছে সিনেমা হলের ভিতরে। আর ওদিকে দেখো বাইরে প্রচুর গরম ছিল, তাই বাবাইকে আর সোনামাকে ওর পাপা ঢুকিয়ে দিল যে তোরা একটু যা, ঠান্ডা হয়ে আয় এসিতে থেকে। বাইরে খুবই রোদ আর খুবই গরম ছিল সেদিন। তো ফাইনালি দেখো আমরা ঢুকে পড়েছি।
সিনেমা হলটা হচ্ছে দোতলায়। তো আমরা এখন লিফটে উঠবো। সোনা প্রথমে এইবার লিফটে উঠবে। তো ও উঠে বলেছিল যে মাথা ঘোরাচ্ছে, আমি ভয় পাচ্ছি, এরকম বলছিল, কিন্তু অত একটা জ্বালাতন করেনি। ও 3 ঘন্টা বসে সিনেমা দেখেছে, বেশ মজা নিয়েছে, কারণ বইটা ছিল ভীষণ মজার একটা বই, ব্রহ্মদৈত্যের একটা বই ছিল। যেহেতু বাচ্চা কাচ্চা সবাই মিলে এসেছিলাম, তো সেই জন্য মানে যারা ওরাও যাতে দেখে একটু মজা পায়, তো সেই কারণে সেরকম বইটা আমরা চুজ করেছিলাম। তো দেখো এখন আমরা লিফটে উঠবো। তো দেখো আমরা ফাইনালি লিফটে উঠে পড়েছি। আমরা এই যে এতজন ছিলাম, আমরা 9 জন মিলে গেছিলাম সিনেমা দেখতে। ভীষণ মজা করেছি, ভীষণ মজা, কি বলবো তোমাদের সাথে। তো এই হচ্ছে বইটা দেখো। তো আমরা যে বইটা দেখতে গেছিলাম সে বইটার নাম হচ্ছে মুঞ্জিয়া। তো দেখো এখন হচ্ছে আমাদের ব্যাগের চেকিং চলছে, ব্যাগের মধ্যে কি আছে ওরা তাই দেখবে, দেখে তারপর আমাদের ঢুকতে দিল। তো আমরা যেহেতু ছিলাম 9 জন, সোনামায়ের টিকিটটা আমরা কাটিনি, তো সেটা নিয়েও কিছুক্ষণ তর্ক বিতর্ক চললো। তারপরে দেখো আমরা ঢুকে পড়েছি। এটা হচ্ছে সিনেমা হলের বাইরেটা, বেশ সুন্দর ছিল জায়গাটা। তো তারপরে আমরা বেরিয়ে একটু বিরিয়ানি খেয়ে নিলাম, সবার প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। তো আজকের ভ্লগটা এই পর্যন্তই। তোমরা অবশ্যই জানিও কেমন লাগলো, ভালো লাগলো অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর তোমরা অবশ্যই বইটা দেখতে যেও। বইটা কিন্তু বেশ ভালোই লেগেছে, মজার ছিল বেশ বইটা। চলো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে।